এই রোগের জন্য আপনারা কি ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকেন?
এই রোগের জন্য সাধারণত রোগের অবস্থার উপরে রোগের অবস্থার উপর চিকিৎসা ব্যবস্থাটা, যাদের অতিরিক্ত ওজন থাকে তাদেরকে বলবো ওজন কমাতে, যাদের অ্যালার্জিক সোর্স থাকে অ্যালার্জিকটা কমাতে বলবো, এবং যারা স্মোকিং করে, ধূমপান করে, ঘুমের ওষুধে যারা অ্যাডিক্টেড আছে তাদেরকে বলবো যে ঘুমের ওষুধ থেকে সরে আসার জন্য এবং ধূমপান বন্ধ করতে হবে। অ্যালকোহল যারা নেয় তাদের অ্যালকোহলটাকে আমরা তখন লিমিটেড করে দিব। এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে কিছু ওষুধের কিছু মেজারমেন্ট করতে হয় যে আপনাকে কিছু ওষুধ আমরা বাদ দিতে বলি। সেক্ষেত্রে দেখা যায় যেগুলো মাংসপেশিকে শিথিল করে সেই ওষুধগুলোকে আমরা বাদ দিতে বলি। এছাড়াও বিশেষায়িত কিছু চিকিৎসা আছে, যেমন কারো কারো ক্ষেত্রে, যেমন ছোট বাচ্চাদের ক্ষেত্রে টনসিলটা অপারেশন করে ফেললে তার স্লিপ অ্যাপনিয়া সিনড্রোমটা অনেক ইমপ্রুভ করে যায়। কিন্তু যারা অ্যাডাল্ট আছে তাদের আদার্স কোমরবিডিটির জন্য অনেকের ক্ষেত্রে অপারেশনটা করা যায় না, কন্ট্রাইন্ডিকেটেড, অপারেশনে যাওয়া যাবে না। আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের আসলে অপারেশনের প্রয়োজনই হয় না, বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের প্রয়োজনই হয় না। তখন আমরা সিপ্যাপ অথবা বাইপ্যাপ নামক একটা মেশিন দিয়ে পেশেন্টকে ঘুম পাড়াই, বলি যে এই মেশিনটা নিয়ে ঘুমাবেন।